Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমি আর পল্টু পুনরায় ইতিহাসের শর্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি ফেসবুকে আমাদের ভিডিও তোমরা দেখতে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও। শুরু করছি আজকের প্রশ্ন উত্তরের অধ্যায়। তাহলে পল্টু, তৈরি তো?
হ্যাঁ স্যার, জিজ্ঞাসা করুন।
তাহলে আজকের প্রথম প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের একজন ভারতীয় নেতার নাম বল।
তাঁতিয়া টোপি।
পরের প্রশ্ন, কোন সালে সন্দ্বীপ বিদ্রোহ হয়?
1769 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কখন এবং কোথায় সন্ন্যাসী বিদ্রোহের সূচনা হয়?
1763 খ্রিস্টাব্দে ঢাকায় সর্বপ্রথম সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সূচনা হয়।
আমাদের পরের প্রশ্ন, আচ্ছা বল, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কয়েকজন নেতার নাম।
ভবানী পাঠক, মজনু শাহ, দেবী চৌধুরানী, চিরাগ আলী, মুসা শাহ প্রমুখ।
আমাদের পরের প্রশ্ন, কোথায় ও কার নেতৃত্বে রংপুরের বিদ্রোহের সূচনা হয়?
1783 খ্রিস্টাব্দে রংপুরের কৃষকরা নুরুল উদ্দিনের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে।
আচ্ছা বল, চুয়াড় বিদ্রোহ কখন হয়েছিল?
1799 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের কৃষক বিদ্রোহগুলোর মধ্যে কোনটি সবচেয়ে উল্লেখযোগ্য ছিল?
মাদ্রাজের পালিগার বিদ্রোহ।
আচ্ছা এবার বল, ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত কোথায় হয়?
ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয় আরবে।
আমাদের পরের প্রশ্ন, ফরাজি শব্দের অর্থ কি?
ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য।
আচ্ছা পল্টু বল, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে?
স্যার মীর নিসার আলী ওরফে তিতুমীর।
আচ্ছা, ভারতে ফরাজি আন্দোলনের প্রবর্তক কে?
হাজী শরীয়ত উল্লাহ।
আচ্ছা বল, দুদু মিয়া কে ছিলেন?
ফরাজি আন্দোলনের মূল সংগঠক ছিলেন দুদু মিয়া। তাঁর প্রকৃত নাম মোহাম্মদ মহসিন আলাউদ্দিন।
বারাসাত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন?
তিতুমীর বা মীর নিসার আলী।
পরের প্রশ্ন, কোল বিদ্রোহের একজন নেতার নাম বল।
বুদ্ধ ভগত আর জোয়া ভগত।
আমাদের পরের প্রশ্ন, কে কোথায় বাঁশের কেল্লা স্থাপন করেছিলেন?
স্যার, তিতুমির বাঁশের কেল্লা করেছিলেন, আর 24 পরগনার বাঁশবেড়িয়া গ্রামে এই কেল্লা তিনি তৈরি করেছিলেন।
আমাদের পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম বল।
সিধু, এবং আরেকজনের নাম যদি বলা যায় তাহলে কানহু।
আচ্ছা পল্টু, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন?
ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ।
পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় হয়?
ব্যারাকপুরে।
আচ্ছা, আমাদের পরের প্রশ্ন, 1857 এর মহাবিদ্রোহের একজন নেতার নাম বল।
মঙ্গল পাণ্ডে।
আচ্ছা পল্টু, সিপাহী বিদ্রোহ দমনে প্রধান প্রধান ইংরেজ সেনাপতি কারা ছিলেন জানা থাকলে বল দেখি।
জন লরেন্স, আউটরাম ও হ্যাভলক।
বাহ, ভেরি গুড। ব্যারাকপুর সামরিক ছাউনিতে কে সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন?
ব্যারাকপুর ছাউনিতে 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ প্রথম বিদ্রোহ ঘোষণা করেন সিপাহী মঙ্গল পাণ্ডে।
আমাদের পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে কে বর্ণনা করেছেন?
Vinayak Damodar Savarkar.
Next question, 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন?
Lord Canning.
Good, very good. আজকের শেষ প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন?
স্যার, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং।
তাহলে পল্টু, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আজকে আর প্রশ্ন জিজ্ঞেস করব না, কেননা তোর মনে আছে নিশ্চয়ই পরের ভিডিওতে আমাদের কি আলোচনা হবে? ভূগোল আলোচনা। মনে আছে তোরে?
হ্যাঁ স্যার, ওই তো হিমবাহের কাজ আর বায়ুর কাজ, এটাই তো বলেছিলেন।
হ্যাঁ, হিমবাহ এবং বায়ুর কাজ, তার সমস্ত শর্ট কোশ্চেন আমরা আলোচনা করব পরের ভিডিওতে। ভালো করে দেখে আসিস।
হ্যাঁ স্যার, একদম ভালো করে দেখেই আসবো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা শুনলে যে পরের ভিডিওতে আমরা আলোচনা করব জিওগ্রাফি, এবং যে চ্যাপ্টার আলোচনা করব সেটা হচ্ছে হিমবাহ এবং বায়ুর কাজ। তাহলে তোমরাও প্রিপারেশন ভালো করে নিয়ে এসো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে like, share এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর যদি আমাদের ভিডিও তোমরা ফেসবুকে দেখতে পাও, তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।